চুপটি করে চুপটি করে ঘুমাও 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 ঘুমাও
চুপটি করে
এ তোরা দুজন কি করছিস?
ঘুমাও। এই যে খেলা করছি,
এই তো এই তো খেলা করছি।
এই দুটো আবার কে?
এগুলো আমার মনা।
আমার মনা আমাদের।
তোমাদের মনার জন্য আমি দুটো জেলির ললিপপ এনেছি, ওরা এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
ওদেরকে একটু ডাকা যাবে?
এ ও হ্যাঁ, এ ওঠো ওঠো মনা, ওঠ। তো
মনা ওঠ,
আমরা তোদের জন্য চকলেট এনেছি।
হ্যাঁ
জেলি না, চকলেট না, এটা আজকে জেলির ললিপপ এনেছি।
জেল ললিপপ এনেছি।
জেলি ললিপপ এনেছি।
এই নাও মনারা, তোমাদের দুইজনের জন্য, তোমাদের দুইজনের জন্য দুটো।
ইয়ে কি কি মজা, কি মজা, মাসিমণি আমাকে দিয়েছে।
কি মজা কি মজা, আমাকে মাসি মাংস এনেছে।
কি মজা, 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 কি
মজা কি মজা কি মজা কি মজা কি
আর যাও
মজা।
কি মজা।
এবার তোমরা শুয়ে পড়ো। ঘুম থেকে উঠে কিন্তু জল খেতে হবে, জল খেয়ে তারপরে কিন্তু পড়তে বসতে হবে। এই এই জেলির ললিপপটা এখনই খেয়ে খাওয়া যাবে না, এটা পরে খাবে, ঠিক আছে?
না, এখনই খাবো।
না, এক্ষুনি খাবো।
এখন।